মালয়েশিয়া যেতে পারেননি তিরিশ হাজার শ্রমিক, বিমানবন্দরে কান্না। শ্রমিকরা বিমানবন্দরে বসে বসে কাঁদছে, মালয়েশিয়ায় যেতে পারেনি। টাকা দেশে কত? অ্যাভারেজে ছয় লক্ষ চল্লিশ হাজার করে টাকা দেশে। তা এই যে মানুষগুলো যেতে পারলো না, এই দায়ভারটা নেবে কিরা? এই প্রবাসীদের সাথে যে এইভাবে বারবার ধোকাবাজি করা হয়, প্রবাসীদেরকে প্রবাসীদের উপরে জুলুম করে অন্যায় করে তাদের কাছ থেকে মানে কয়েক গুণ বেশি টাকা আদায় করা হয়, এই দায়ভারগুলো আসলে কার? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, মানবতার মা, ভালোবেসে আদর করে বাংলাদেশ থেকে শ্রমিক বিদেশে পাঠানোর জন্য চারজন সাংসদের উপরে দায়িত্ব দিয়েছিলেন, মানে চারজন এমপির উপরে দায়িত্ব দিয়েছিলেন যে তোমরা এই চারজন, এক দুই তিন চার, এই চারজন এমপি মিলে এই বাংলাদেশের শ্রমশক্তি বিদেশে রপ্তানি করো। বাংলাদেশ থেকে যত শ্রমিক বিদেশে যাবে তাদের যাওয়ার ব্যবস্থা করো। কত টাকা করে নেবা? সাত দশ নয় উনআশি হাজার টাকা করে নেবা। মানে বাংলাদেশ থেকে যত শ্রমিক বিদেশে যাবে সরকারি খরচে উনআশি হাজার টাকা করে বাংলাদেশ সরকারকে উনআশি হাজার টাকা করে দিয়ে এই চারজন আওয়ামী লীগের এমপির মাধ্যমে বিদেশ যেতে পারবে। জননেত্রী শেখ হাসিনা এই ব্যবস্থাটা করে দিয়েছে। ঘটনা কি হয়েছে? ঘটনা হচ্ছে এই উনআশি হাজার টাকার জায়গায় পাঁচ লাখ চুয়াল্লিশ হাজার টাকা করে নেছে এরা। এই চারজন এমপি, আওয়ামী লীগের চারজন এমপি উনআশি হাজার টাকার জায়গায় পাঁচ লাখ চুয়াল্লিশ হাজার টাকা করে নেছে। অ্যাভারেজ দেখা যাচ্ছে যে চব্বিশ হাজার কোটি টাকা দুর্নীতি করছে চারজন এমপি, চব্বিশ হাজার কোটি টাকা দুর্নীতি করছে এই আদম ব্যবসা করতে গিয়ে। মানে বাংলাদেশের শ্রমশক্তি, বাংলাদেশের যেই মানুষগুলো বিদেশে শ্রম দিতে যাচ্ছে, এই শ্রমশক্তি রপ্তানি করছে বাংলাদেশের এই এমপিরা। বাংলাদেশের মানুষকে বিদেশে পাঠিয়ে যে ডলার ইনকাম করার চিন্তা, অর্থাৎ বৈদেশিক যেই বাংলাদেশের যে রিজার্ভটা এখন দাঁড়িয়ে আছে, মূলত এই রিজার্ভের সবচাইতে বড় উৎস হচ্ছে যেই প্রবাসী ভাইরা আছে, প্রবাসী ভাইদের রেমিটেন্স। এই রেমিটেন্স অর্জনের জন্যই মূলত এই চারজন আওয়ামী লীগের এমপির মাধ্যমে বিদেশে শ্রমশক্তি রপ্তানির দায়িত্বটা দেয়। আর তারা দুর্নীতি করে কত? চব্বিশ হাজার কোটি টাকা।
চব্বিশ হাজার কোটি টাকা যদি চারজন দুর্নীতি করে, এর ভিতরে ফেনীর জয় নিজাম হাজারি আছে, এর ভিতরে ফেনীর তিন আসনের সংসদ সদস্য আছে, এর ভিতরে সাবেক অর্থমন্ত্রী মোস্তফা কামালের স্ত্রী এবং মোস্তফা কামালের মেয়ে নাফিজা কামাল, দুইজনের দুইটা রিক্রুটিং এজেন্সি আছে। এই চারজন আওয়ামী লীগের এমপি এই চব্বিশ হাজার কোটি টাকা দুর্নীতি করছে, মানে বেশি নেছে। এখন কথা হচ্ছে চারজনের চার ছয় চব্বিশ হাজার কোটি টাকা, ছয় হাজার কোটি টাকা করে মানুষের কাছ থেকে নেছে। এটাকে কি বলা যায়? এটা তো চুরি না, এটা হচ্ছে জুলুম, এটা হচ্ছে ডাকাতি। মানুষের গলায় পা দিয়েই টাকাটা নেওয়া হয়েছে প্রবাসীদের কাছ থেকে, যে প্রবাসীদের রেমিটেন্সের উপরে ডিপেন্ড করে বাংলাদেশের রিজার্ভ এখনও টিকে আছে। কারণ এই বছরে সরকারি হিসাব অনুযায়ীও প্রবাসীরা উনিশ বিলিয়ন ডলার রিজার্ভ পাঠাইছে। আর বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ বলে একটা সংগঠন আছে, প্রবাসী অধিকার পরিষদের সভাপতি কবির হোসেন কিছুদিন আগে একটি প্রোগ্রামে বলেছে যে প্রতি বছর প্রবাসীরা বাংলাদেশে চব্বিশ বিলিয়ন ডলার রেমিটেন্স পাঠায়। বাংলাদেশের বর্তমান বাংলাদেশের বর্তমান রিজার্ভ আঠারো উনিশ বিলিয়ন ডলার, ব্যয়যোগ্য আছে হয়তো বা বারো তেরো বিলিয়ন ডলার। আর শুধুমাত্র প্রবাসীরা প্রতি বছর চব্বিশ বিলিয়ন ডলার রেমিটেন্স পাঠায় বাংলাদেশে। সেই প্রবাসীদের গলার উপরে ফাড়া দিয়ে গলায় গামছা বেঁধে উনআশি হাজার টাকার জায়গায় এনেছে পাঁচ লাখ চল্লিশ চুয়াল্লিশ হাজার টাকা করে। এক একটা এমপি ছয় হাজার কোটি টাকার উপরে বেশি ডাকাতি করছে। তো এই সূত্রে যদি আমরা কথা বলতে যাই, তাইলে আল্লামা বেনজির আহমেদ যে কয়েকশো বিঘে জমি কিনছে, তো সে তো শিশু। এই দুর্নীতির সাথে যদি বেনজিরের দুর্নীতির তুলনা করা হয়, তা বেনজির একজন শিশু দুর্নীতিবাজ। সরকারের উচিত তাকে দুধ দিয়ে গোসল করিয়ে, মধু দিয়ে মধু ফেনায় মাথায় মাখায় পুত পবিত্র করে তাকে সুন্দর একটি আসনে বসিয়ে আদর করা, বড় মাছের মাথা দিয়ে ভাত খাওয়ানো। কারণ সে এই দুর্নীতির কাছে শিশু, নাবালক, কিছুই না, তার দুর্নীতি বলে কিছুই নেই। কারণ সে যখন পদে ছিল, পদে থেকে শত শত বিঘা জমি কিনছে, এটা এটা হচ্ছে উপরি পাওয়া, স্পিড মানি বলা যেতে পারে। হয়তো কেউ তাকে বলছে যে এই কাজটা করে দাও, একজনরে ফেলাই দাও, এক কোটি টাকা নাও, হয়তো বা সেটা করতে পারে, আমি জানি না করছে কিনা, কিন্তু ঘটনা এরকম ঘটতে পারে। হয়তো বা বড় কোনো কয়েকশো বিঘে জমি আছে, চাপ দিয়ে ওই জমিটা এক আরেকজনের নামে লিখাই দিয়েছে, সেখান থেকে একশো কোটি পাইছে, পঞ্চাশ কোটি পাইছে। এটা হচ্ছে স্পিড মানি বলা হয়, কাজের গতি বৃদ্ধির জন্য যেটা উপরি পাওয়া, সেইটাই হচ্ছে বেনজিরের। তো এই জন্য যদি বেনজিরের নামে মামলা হয়, দুদক দুর্নীতি কমিশন, দুদক যদি বেনজিরের সম্পত্তির তদন্ত করে, তাহলে এই যে ষাটজন এমপি চব্বিশ হাজার কোটি টাকা ডাকাতি করে নিলে, প্রবাসীদের গলায় পা দিয়ে নিলে, এই জন্য কি তাদের নামে মামলা হওয়া উচিত না?
কিন্তু এই এইটা তুলবে কিনা, এইটা সরকারের বোঝাবে কিনা? কারণ সরকারের পাশে যারা আছে, চিন্তা করে দেখেন, সাবেক অর্থমন্ত্রী মোস্তফা কামালের মেয়ে এবং মোস্তফা কামালের স্ত্রীর নামে দুইটা রিক্রুটিং এজেন্সি, তারাই এই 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 আদম ব্যবসার সাথে জড়িত। চিন্তা করা যায়, একজন অর্থমন্ত্রী যদি উনআশি হাজার টাকা সরকারি খরচের জায়গায় পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা নেয়, তাহলে এই দুর্নীতির কি সীমা আছে? এই প্রবাসীরা বাংলাদেশকে এখনও পর্যন্ত বাঁচিয়ে রেখেছে। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, আসলে কর্তৃপক্ষ বলে কারা আছে এটাও জানি না, প্রবাসীদের কান্না কবে শেষ হবে সেটাও জানি না। তবে এই প্রবাসীরা বাংলাদেশের সবচেয়ে ভিআইপি। যদি ভিআইপি কারো সাপোর্ট দিতে হয় তাহলে এই প্রবাসীদেরকেই দিতে হবে, কারণ একমাত্র তাদের ইনকামের উপরে ডিপেন্ড করে বাংলাদেশ এখনও টিকে আছে, আজও টিকে আছে। এই যে যত বড় বড় এমপি মন্ত্রী আর যে যাই থাক না কেন, যত বড় বড় গল্প করে, ওই বিশাল আকারের বড় বড় পাজেরো গাড়ি হাঁকিয়ে চলে, ওই ওদের ওই গাড়ির তেল কেনার টাকা, ওদের বউয়ের ভরণ পোষণের টাকা, ওদের ওই এসিওয়ালা বাড়ি যে বাড়িতে থাকে ওই বাড়ির টাকাগুলোও ওই প্রবাসীদের রেমিটেন্সের টাকাতেই হয়, এর বাইরে তো ফুটানি হতো না। সুতরাং প্রবাসীদের এখনও সম্মান দেন, তাদের গলায় পাড়া দিয়ে টাকা না নিয়ে দয়া করে যেটা সঠিক পথে, যেটা লিগাল, সেই সেই টাকা নিয়ে তাদেরকে বিদেশ যাইতে, এবং বিদেশে সকল প্রকার কাজে যেন বাংলাদেশি যে হাই কমিশনগুলো আছে বিদেশে, ওরা সাহায্য করে, সেই বিষয়ে পদক্ষেপ নেন।